কৃষ্ণা ও সুইটিকে একসাথে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কৃষ্ণার কথা শুনে পর্ণা তার কেটে যায়। এরপরেই পর্ণা দমকলকে ডেকে আনে। পর্ণা বলে যে আজকে দত্তবাড়ি ধোয়ানো হবে। এরপর কৃষ্ণা বলে যে এসব কি হচ্ছে? পর্ণা বলে কেন কাকিমা, আপনি তো বললেন আমি নাকি এঁঠো করে দিয়েছি, আপনার টেবিল এঁঠো হয়েছে, তারপরে আপনার খাটটা এঁঠো হয়েছে, ওই খাটটা দত্তবাড়ির সাথে ঠেকে আছে, আর সেই জন্য দত্তবাড়ির মাটিও এঁঠো হয়েছে, তারপরে দত্তবাড়ির বাড়ি, এরপরে সবই তো এঁঠো হয়ে গেছে। ভাবছি আমি পুরো দেশটাকেই ধোয়াবো, কিন্তু সেটা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই আমি এই দত্ত বাড়িটাকে ধুয়ে এঁঠোমুক্ত করব। এরপরেই পর্ণা দমকল দিয়ে দত্তবাড়ি ধোয়া শুরু করে দেয়। বাড়ির সবাই অবাক হয়ে যায়, কিন্তু কেউ পর্ণাকে থামায় না। পর্ণার এবার তার কেটেছে, এবার মেজ বউ বুঝবে। এরপরে সৃজনের বাবা বলে যাও কৃষ্ণা পর্ণাকে আটকাও, না হলে কিন্তু এই দত্তবাড়ি বন্যা হয়ে যাবে। এরপর কৃষ্ণা ছুটে যায়, বলে দাঁড়াও পর্ণা, আমি বলছি অনেক ধোয়ানো হয়েছে, আর ধোয়াতে হবে না। তখন পর্ণা বলে আপনি ভেবে বলছেন তো কাকিমা? তখন কৃষ্ণা বলে যে হ্যাঁ, আমি ভেবেই বলেছি, অনেক হয়েছে, অনেক দত্তবাড়ি ধোয়ানো হয়েছে। এরপর পর্ণা ওখান থেকে চলে যায়। তখন সৃজন বলে যে পর্ণার সেই তার কাটা রূপ ফিরে এসেছে, পর্ণা একই আছে। এরপর সুইটির কানের কাছে গিয়ে বলে যে সবসময় এই বড় বড় করো না, আমি পর্ণাকে উস্কে দেবো, আর তারপরে পর্ণা তোমাকে কিন্তু থেতো করবে। এরপরে সুইটি বলে কেন আমাকে মারবে, আমি কিছু করেছি নাকি? আপনার মা তো যা করার করেছে, আমি তো কিছু করিনি। এরপরে মৌমিতা অয়নারা সবাই ভয় পেয়ে যায়। মৌমিতা বলে পর্ণা আমার দিকে ধরে মারবে, ওর হয়তো সবই মনে আছে, ও হয়তো নাটক করছে ভুলে যাওয়ার। এরপরে মৌমিতা আবার হাত পা বাঁকিয়ে ফেলে। তখন অয়ন বলে এইসব করে লাভ নেই মৌমিতা, চলো ঘরে চলো। এরপরে মৌমিতার অয়ন ভাবে যে কি করা যায়। তারপরে তারা ঈশাকে ফোন করে, ঈশাকে সব কথা বলে। ঈশা বলে যে আমি তো বারবার বলেছিলাম অয়নদাকে যে পর্ণা সব কিছু মনে আছে কিনা যাচাই করে নিতে, যদি পর্ণা সব কিছু মনে থাকে তাহলে কিন্তু আমরা বিপদে আছি, আর যদি না মনে থাকে তাহলে কোনো ভয়ের কারণই নেই। এরপর সুইটি বলে যে আমি কি করব? তখন ঈশা বলে তুমি যেরকম চালাচ্ছ ওরকমই চালিয়ে যাও, আমি যা বলবো তাই করবে, কোনো ভয়ের কারণই নেই। এদিকে সৃজন পর্ণার ঘরে যায়। পর্ণা সৃজনকে বলে আপনি এসেছেন, আমি তো সত্যি লজ্জিত, আমার যে কি হয়, আমার তার কেটে গেলেই আমি যা খুশি করি, আপনার মায়ের সাথে এটা করা আমার উচিত হয়নি, যতই হোক আমি তো এই বাড়ির অতিথি। তখন সৃজন বলে যে আপনি যা করেছেন ঠিক করেছেন, আমার মা এই সব সময় এঁঠো এঁঠো করে সবাইকে বিরক্ত করে, আপনি যেটা করেছেন ঠিকই করেছেন, আমাদের বাড়ির সবাই দেখলেন না আপনাকে সাপোর্ট করছে। তখন পর্ণা বলে আপনি কি বলছেন, আপনার মায়ের সাথে এরকম করার পরেও আপনি এই কথা বলছেন? তখন সৃজন বলে যে হ্যাঁ আমি ঠিকই বলছি। এদিকে সুইটি সৃজনকে ডাকতে থাকে, বলে কোথায় গেলে? এই বলে যখন সুইটি চিৎকার করতে থাকে তখনই জেঠু ঝাঁটা নিয়ে এসে হাজির হয়, বলে এই মেয়ে এখানেই দাঁড়াও, একদম সৃজনের নাম ধরে ডাকবে না, এই ঝাঁটা দিয়ে কিন্তু তোমাকে আমি বাগিয়ে দেবো। তখন সুইটি বলে একদম নয়, আমার সাথে যদি এরকম করেন না আমি দিদিমণিকে সব বলে দেবো। জেঠু বলে কি বলবে, তোমাকে যেতে দিলেই তো। এরপরে রুচিরা বর্ষা এসে হাজির হয়। রুচিরা বর্ষা সবাই মিলে সুইটিকে ধরে থাকে। সুইটিকে বলে যে আজকে তোমাকে ছাড়া হবে না, সৃজনদার নাম ধরে যদি ডেকেছো তাহলে তোমাকে মজা দেখাবো।
সুইটি বলে, আমাকে ধরে রাখতে পারবে না, আমি রঘুনাথপুরের মেয়ে। এরপরে সুইটি ধাক্কা মেরে সবাইকে ফেলে দিয়ে আবার চলে আসে। এদিকে পুঁটিও এসে দরজা আটকে দেয়। সুইটিকে আবার ধরে ফেলে। পিগলু বলে যে তুমি যতই রঘুনাথপুরের মেয়ে হও, আমার দিদি কিন্তু এই দত্তবাড়ির বউ, সে যদি চায় না তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। এরপর কৃষ্ণা এসে হাজির হয়। কৃষ্ণা বলে, কেন তোমরা ওরকম করে ওকে ধরেছো, ছেড়ে দাও। তখন বর্ষা বলে, মা তুমি ওর উপর এত দরদ দেখাচ্ছ কেন? এরপরে সুইটি বর্ষা আর রুচিরাকে ধাক্কা মেরে বেড়া পার হয়ে বেরিয়ে আসে। এরপর কৃষ্ণা তাকে ধরে নিয়ে যেতে যাবে। সুইটি আর কৃষ্ণা দুজনে মিলেই পড়ে যায়, পড়ে গিয়ে উঠতে পারে না। এরপরে সুইটি বলে, কোথায় গেলে গো, দেখো তোমার বাড়ির লোক আমাকে ধরে মারধর করছে। এরপরে পর্ণা সেই কথা শুনতে পায়। পর্ণা বলে যে আপনি শুনতে পাচ্ছেন কি সুইটি বৌদি আপনাকে ডাকছে। এটা শুনেই সৃজন বলে যে ইচ্ছে করছে ওই মেয়ের গিয়ে গলা টিপে দিই। পর্ণা বলে, আপনি এখনও দাঁড়িয়ে আছেন, আপনার বউ তো আপনাকে ডাকছে। তো বন্ধুরা, দত্তবাড়ির সবাই মিলে সুইটিকে তো আটকাতে পারলো না, তাহলে সুইটির হাত থেকে সৃজনকে কে বাঁচাবে? পর্ণা কি আদৌ সৃজনকে বাঁচাতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।